জানিস মা, ওই যে পাশের বাড়ি বৌদিটা আছে না, বাবু না ও কোলা নিয়ে একবারে ঘুরাইছে।
ও আচ্ছা আচ্ছা বাবা, তোর বাবুটা আরো কি কি করছে শোনো না কথা।
আরো কি করছে জানিস? ওই বউটা না আরো বাবু ভাত খুঁয়ে দিচ্ছে আর কয় বলে সোনা বাবু।
এ বাবা চুপ রে চুপ রে, তোর মা না হলে আজ মোকালে ঝাঁটা পিটা করবে বাবা। এমনিতে তোর মা মোক দেখি ভাই না, দেখ তো কোন করে নাগিনের মতো করে ফপে ধরছে। তুই চুপ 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 চুপ।
আচ্ছা বেটা যেটা কথা বলে ওটা কি তৎকরাই সত্যি? কালি কি তোর ওই বৌদিটার বাড়ি কি গেছিস?
ধ্যাৎ, মিথ্যা কথা, মুই করে গেছুম ফাগতে কওয়া আছে। এলা কি করো কি করো এ বেটা, তো গেলা পরে গাড়ি নিয়ে দিম বাবা, বাসা মোক, নাহলে তোর মা বলা মোক শেষ করে দিবে। গাড়ি নিয়ে দিম গাড়ি, ভাল করে ক, আমি যাক নাই ক ক ক ক ক ক ক ক।
তুই যে কালি করলু, তুই মোক বলে কালি গাড়ি নিয়ে দিবু, কালি তো গাড়ি নিয়ে দিলু না, ওই জন্য মুই মক মাক কইয়া দিছু এলা তুই ডাঙ্গা আর মুই কমো না।
আরে না না, সেটা কথা নয়, মেন কথা হচ্ছে কি, ওই বৌদিটা কালে হাঁটি যাওয়া হচ্ছে না, তাই পিছলে ছিল, জানিস কি তো বৃষ্টির দিন কাদো আছে, তাই পড়ি যাওয়া হচ্ছে। তাই মোর মুখের সামনে যদি কোনো মহিলা পড়ি যায় মোক কি ভাল লাগবে? ওর জন্য জিয়া এমকি ধরচুং আর কি, বেশি কিছু করং নাই শোনা, কেন রাগ হচ্ছে কত
আচ্ছা ওই করছিস না। ওই বেটা তোর বাবু আরো কালি কি কি করছে কথা?
আরেকটা কথা কইলি মা, তুই তো এলাই বাবুক ঝাড়ু দিয়ে দেখাবো না খাও।
কালি কি তুই উমার বাড়ি সত্যি গেছিস?
গেছুং না মানে বাইরাত রাস্তা বাইরাত বউ।
কালি যে উমার বাড়ি গেছিস কি এমন কাজ করছিস? হ্যাঁ
কি এমন কাজ করছুং মানে এমনি গল্প করছুং বউ।
গল্প করছিস?
হ্যাঁ
তুই কি এমন কাজটা করছিস বেটা কইতে ভয় করেছে ক।
মানে ওই ওইটা কথাই আর কি পড়ে গেছিলাম, মুই যে আর কি ধরছুং ওইটা, আর আর কিছু নয় বউ।
তোর কি এটা কি ধরিন লাগবে? হ্যাঁ জানিস না বাড়ির বউ আছে ডাকনি, তারপরে তুই ও ধরছিস?
নে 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 আজ আমি নে।
ওই বেটা তাড়াতাড়ি ক, তোর বাবু কালি কি করছে এমন ক, ক তাড়াতাড়ি ক, কি এমন কাজ করছে তোর বাবু তুই কইতে ভয় করিস ক। তোর কি কোনো লোভ দিছে? ভয় করিস না মোক ক।
জানিস মা, তোর যে ওই ডাক্তার যেমনি তোকে চুম্মা দিছে অঙ্গুরিও না, বাবু ওই বউটা অঙ্গুরি চুম্মা দিছে।
<laughs> মগ ঝোপ দিবা, এবার দুজন করে খিচার লাগে দিলুম না।
আহা, তুই যে মোক কইস মুই বউ থাকতে বলে বৌদি রোডে গেছুম, হ্যাঁ? এলা তোর গোপন তত্ত্বটা যে বিড়েল, হ্যাঁ? এলা তোর খবরটা কি করি মেলা ক।
স্বামী ভাত হইছে না ভাত টক করে গা খন দেবো নে, ভাত খাওয়া দি মেলাই ঝাড়ুটা থং নে।
ঝাড়ু নয় মোক উত্তর দিয়ে যা তুই, বেটা যেটা কথা কল এটা কি সঠিক হয়েছে?
নোমা নোমা ওইলে কথা বাদ দে, তুই টক করে যে গা ধো মুই রাতে খাবার দি মেলা নে। ওই বেটা তুইও গা ধো নে, খাবার দি মেলা নে, ঝাড়ুটা থং নে।
হা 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 হা, উত্তর দিয়ে দা, উত্তর দিয়ে দা। এ পালাবো না, পালাবো না, পালাবো না। হ্যাঁ? ওরে বাপ রে বাপ, তার জন্য দেখো ওই মালটা মোর বাড়ি প্রতিদিন কিনে আইসে রে, এই জন্যে মালটা আমি বিশ্বাস করতে পারি মোর বয়স হয়ে জানতন। ওরে বাপ রে বাপ, এই কাজে ছাড়িম না। এই ভাত টাত খাওয়া দেওয়া বউরও বড় বাজান ওরও বড় বাজান। কি বেটা কথাটা কি ঠিক আছে? বড় বাদামো কিনা ক।
বাবা কেচাল করি কি লাভ তাই, তুইও যেমন মাও যেমন, দুজন মিলি সংসার করি খাও।
এই বউও যেমন বেটাও তেমন, তো কিনে নিছে না, এলে মোর মাথাটা খাইলবারে।